সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজ তোমাদের আমি নমুনা প্রশ্নের দ্বিতীয় পার্টের ক্লাস করাচ্ছি। দ্বিতীয় পার্টে আমাদের 11 নম্বর বহু নির্বাচনী প্রশ্ন থেকে শুরু হবে। দেখো, এখানে বলেছে তোমাদের একটা চিত্র দিয়েছে। এই চিত্রের ভিতরে এদিকে দেওয়া আছে শিক্ষার্থীর সংখ্যা, আর এদিকে দেওয়া আছে দৈনিক পড়ালেখার সময় ঘন্টা। কতজন শিক্ষার্থী দৈনিক 4 ঘন্টার কম পড়াশোনা, 4 ঘন্টার কম, 4 ঘন্টার কম কত? 22 জন, আর হলো 8 জন, 30 জন, 30 আছে 34 জন। তাহলে অ্যান্সার কোনটা হবে? 34 জন। অর্থাৎ 22 আর হলো 8, 30 আর 4, 34। 34 জন শিক্ষার্থী 4 ঘন্টার কম পড়াশোনা করে। এবারে আসো 12 নম্বর। 12 নম্বর কি বলছে? একটি বর্গক্ষেত্রের পরিসীমা 52 মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ মিটার? একদমই ইজি। 12 নম্বরে বলছে, তাহলে পরিসীমা যদি আমরা পরিসীমা আছে কত? পরিসীমা আছে 52। তাহলে পরিসীমার সূত্র কি? এইটা বর্গক্ষেত্র বলছে, বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র 4 গুণ বাহু, 4 আর বাহুগুলোর গুণফল, তাই না? বাহুগুলোর গুণফল এটা। তাহলে এগুলো লেখা লাগবে না, বাহু লিখলেই হবে, বাহু। তাহলে 52। এবার বাহু রেখে দাও, বাহু রেখে 52 রে 4 দিয়ে ভাগ দাও, 4 দিয়ে ভাগ দিলে কত হয়? 13 হয়। তাহলে বাহু হলো 13। তাহলে 13 যদি হয়, আমরা জানি বর্গক্ষেত্রের সময় ক্ষেত্রফলের স্কোয়ার দিতে হয়, অতএব তাহলে কি কত হবে? এবার দেখো 13 13 169। তাহলে 169 কোথায় আছে? এই 169 যেখানে আছে সেটা হবে আমাদের অ্যান্সার। 169 যেখানে আছে সেটা আমাদের অ্যান্সার হবে। এবার আমরা চলো 13 নম্বরে চলে যাই। একটি কাঠের বক্সের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, প্রস্থ 4 সেন্টিমিটার এবং আয়তন 40 ঘন সেন্টিমিটার হলে উচ্চতা কত সেন্টিমিটার? আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। ওকে, উচ্চতা। তাহলে আমাদের আয়তন কত? 40 দেওয়া আছে, আয়তন আছে 40, আর দৈর্ঘ্য আছে কত? 5, প্রস্থ আছে কত? 4, আর উচ্চতা কত দেওয়া নেই, উচ্চতা আমরা একটা এইচ ধরলাম। ওকে, উচ্চতা আমরা একটা এইচ ধরলাম। ওকে, আচ্ছা, এবারে আমরা যদি বলি যে বা দিয়ে 40 লিখলাম এখানে, তাহলে এখানে কত হয়? 4 5 20 হয়, আর এটা কত? গুণ এইচ।
এবারে যদি আমরা এই 40 20কে আমরা এই পাশে নিয়ে ভাগ দেই তাহলে কত হবে? এইচ, তাহলে 2 সমান সমান এইচ। উচ্চতা কত? উচ্চতা কত আসে? 2 সেন্টিমিটার। উচ্চতা আসবে 2 সেন্টিমিটার। অ্যান্সার। এবারে আসো আমরা 14 নম্বর করি। 14 নম্বরে অর্থাৎ এর সাথে এটা বিয়োগ করলে -1, এখানে গুণ, আর এই -8 -7, -8 -7 হলো 15। তাহলে এবারে আমাদের যদি গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে মিলে গেলে আমাদের অ্যান্সার হবে -8। আমাদের অ্যান্সার হবে কি? আমাদের অ্যান্সার হবে -8। রম্বসের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার, একটি কর্ণের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? রম্বসের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তাহলে আমরা জানি রম্বসের সূত্রটা হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এই সূত্র যদি হয় তাহলে আমরা রম্বসের কত দেওয়া আছে? রম্বস আমাদের দেওয়া আছে 100 বর্গ সেন্টিমিটার, আর এখানে একটি কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে রম্বসের সূত্র, এখানে রম্বসের মান আছে 100 হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তো এই কর্ণদ্বয়ের গুণফল আছে 10 ইন্টু এক্স। এক্স কেন দেব? কারণ এখানে একাধিক কর্ণ আছে, তাই না? গুণফল একটা কর্ণের মান চাইছে, বা দিয়ে এবার আমরা করতে পারি 100 গুণ এটার সাথে এটা আমরা কাটা দিতে পারি, অর্থাৎ আমরা যদি এই দুই এর সাথে কাটাকাটি দেই তাহলে কত হবে? 5x, 5 5x 5 থাকে, তাই না? 5x। এবার আমরা কি করতে পারি, এটাকে যদি আমরা 100 ভাগ দিই, 100কে এই 5 দিয়ে ভাগ দিলে আমাদের 100কে যদি আমরা 5 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের আসতেছে কত? কাটাকাটি 20 বার যায়, তাহলে অতএব 20। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? 20 হবে। এটা আমাদের অ্যান্সার। এবার আমরা এক কথার উত্তরগুলো দেখব।